সংঘর্ষের ঘটনায় গত উনত্রিশে আগস্ট কাকরাইলস্থ জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দুই দলের সমর্থকদের মধ্যে সংঘর্ষের প্রাথমিক পর্যায়ে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হলে সেনাবাহিনীর সাহায্যের অনুরোধ করা হয়। সেনাবাহিনী উক্ত স্থানে পৌঁছানোর পর উত্তেজিত নেতাকর্মীদের নাশকতামূলক কর্মকাণ্ড পরিহার করতে বারংবার অনুরোধ জানায় এবং পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে নিয়ে আসে। পরবর্তীতে বিশৃঙ্খলাকারীরা মশাল, লাঠি ও ইটপাটকেল নিয়ে অবস্থান গ্রহণ করে পুনরায় সহিংসতা শুরু করে। তারা একাধিক স্থানে অগ্নিসংযোগ করে এবং সেনাবাহিনী ও পুলিশ সদস্যদের লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে। এতে সেনাবাহিনীর পাঁচজন সদস্য, পুলিশের ছয়জন সদস্য গুরুতর আহত হয়। উক্ত ঘটনায় সেনাবাহিনীর একটি পিকআপের উইন্ডশিল্ড ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তীতে রাত আনুমানিক সাড়ে নয়টায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও স্থানীয় গ্রামবাসীদের মধ্যে গত একত্রিশে অগস্ট রাত আনুমানিক সাড়ে নয়টায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেটের সন্নিকটে বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রীর রাতে বাড়ি ভাড়া বাসায় গমনকে কেন্দ্র করে নিরাপত্তা প্রহরীর সঙ্গে উত্তেজনা দেখা দেয়। উক্ত খবর ছড়িয়ে পড়লে শিক্ষার্থী ও স্থানীয় গ্রামবাসীর মধ্যে দফায় দফায় সংঘর্ষ শুরু হয়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে ব্যর্থ হয় এবং সংঘর্ষ চলাকালে পুলিশের তিনটি গাড়ি ভাঙচুর করাসহ কিছু পুলিশ সদস্যের উপর হামলা চালানো হয়। পরবর্তীতে পরিস্থিতির গুরুত্ব বিবেচনায় রাত আনুমানিক তিনটায় সেনাবাহিনী ও অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যগণ একত্রে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এভারগ্রিন কোম্পানি নীলফামারী উত্তরা ইপিজেডে গত দুই সেপ্টেম্বর সকাল সাড়ে আটটায় এভারগ্রিন কোম্পানির শ্রমিকদের বকেয়া বেতন ও অবৈধ শ্রমিক ছাঁটাইয়ের কারণে উত্তেজনা দেখা দিলে উত্তেজিত শ্রমিকরা মূল গেটের সামনে অবস্থান নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করে। এক পর্যায়ে তারা কর্তব্যরত পুলিশের উপর ইট পাটকেল ও লাঠি দিয়ে হামলা চালিয়ে কিছু সদস্যদের মারাত্মক আহত করে এবং একজন সদস্যের অস্ত্র ও গোলাবারুদ ছিনিয়ে নেয়। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হলে সেনাবাহিনী ও পুলিশ একত্রে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। উক্ত ঘটনায় অনেক পুলিশ সদস্য সহ ছয়জন সেনা সদস্য আহত হয়, যার মধ্যে একজন সেনা সদস্য বর্তমানে আইসিইউতে চিকিৎসাধীন রয়েছে। মাদকের বিরুদ্ধে অভিযানে গত এক মাসে সেনাবাহিনী খিলগাঁও, কাফরুল, কলাবাগান, নাখালপাড়া, যশোর, মুন্সিগঞ্জ, গাজীপুর, হবিগঞ্জ, ময়মনসিংহের বিভিন্ন স্থানে সফল অভিযান পরিচালনা করে তিনশো আটাত্তর জন মাদক ব্যবসায়ী এবং গত অগাস্ট হতে এ পর্যন্ত মাদকের সাথে সংশ্লিষ্ট সর্বমোট পাঁচ হাজার নয়শো চুয়ান্ন জনকে গ্রেপ্তার করেছে। চোরাচালান প্রতিরোধে সেনাবাহিনী গত তিন, ছয় ও সাতাশ অগস্ট সিলেট ও সুনামগঞ্জ জেলার বিভিন্ন স্থানে চোরাকারবারিদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করে দুই কোটি উনিশ লক্ষ টাকার বিভিন্ন পণ্য জব্দ করে।
হাসপাতাল এলাকায় দালাল চক্র দমনে গত ছাব্বিশে অগাস্ট মহাখালী ক্যান্সার হাসপাতালে অভিযান পরিচালনা করে জনসাধারণের নিকট বিভিন্ন অনিয়ম করে করে অতিরিক্ত অর্থ নেয়ার অভিযোগে দালাল চক্রের মূল হোতাসহ বাষট্টি জন দালালকে আটক করা হয়। ভেজাল প্রসাধনী সামগ্রী উৎপাদনকারী প্রতিষ্ঠান ও কারখানায় বিশেষ অভিযান পরিচালনার অংশ হিসেবে গত সতেরোই অগস্ট শ্রীনগর, মুন্সিগঞ্জে ভেজাল প্রসাধনী সামগ্রী উৎপাদনের সাথে জড়িত প্রতিষ্ঠানকে সাময়িকভাবে বন্ধ করা হয় এবং প্রতিষ্ঠানটির সঙ্গে সংশ্লিষ্ট অপরাধীদের গ্রেপ্তার করে পুলিশের নিকট হস্তান্তর করা হয়। অবৈধভাবে নদী হতে বালু উত্তোলন প্রতিরোধে বাংলাদেশ সেনাবাহিনী অভিযানের অংশ হিসেবে গত এক মাসে মানিকগঞ্জ জেলার অবৈধ বালু উত্তোলনের অভিযোগে নয়টি ড্রেজার মেশিন জব্দ করা হয় এবং এর সাথে সংশ্লিষ্ট চারজনকে গ্রেফতার করা হয়। অগ্নিকাণ্ডে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সকে সহায়তা প্রদানের অংশ হিসেবে গত এক মাসে সাভার, আশুলিয়ায় একটি জুট গোডাউন, নীলিমা ফ্যাক্টরি মানিকগঞ্জে অগ্নিকাণ্ডের ঘটনায় বাংলাদেশ সেনাবাহিনী ফায়ার সার্ভিসের সাথে সমন্বিতভাবে দ্রুততম সময়ে আগুন নিয়ন্ত্রণ ও ক্ষয়ক্ষতি হ্রাসে কার্যকরী ভূমিকা রেখেছে, যার ফলে মানুষের জানমালের ক্ষয়ক্ষতির মাত্রা অনেকাংশে হ্রাস করা সম্ভব হয়েছে। জুলাই অভ্যুত্থানে আহতদের সুচিকিৎসা প্রদানে সেনাবাহিনী অদ্যাবধি পাঁচ হাজার ছাপ্পান্ন জনকে দেশের বিভিন্ন সিএমএইচে চিকিৎসা ব্যবস্থা দিয়েছে, যার মধ্যে ঢাকা সিএমএইচে এখনও পঁয়ত্রিশ জন চিকিৎসাধীন রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী সদস্যগণ গত ষোলোই আগস্ট তারিখে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে জন্মাষ্টমী উৎসব সুন্দর ও নিরাপত্তার সাথে সম্পন্নের জন্য দায়িত্ব পালন করেছে। সেনাবাহিনী দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা সহ বিদেশি কূটনৈতিক ব্যক্তি ও দূতাবাসগুলোর সামগ্রিক নিরাপত্তা নিশ্চিতের কাজে নিয়োজিত রয়েছে। বিগত এক মাসে পার্বত্য চট্টগ্রামে মোট আটটি গোয়েন্দা তথ্য নির্ভর অভিযান পরিচালনা করা হয়। উক্ত অভিযানে মোট আঠারোটি আগ্নেয়াস্ত্র, একষট্টি রাউন্ড অ্যামিউনিশন, মাদকসহ অন্যান্য সরঞ্জামাদি উদ্ধার করা হয়। অভিযানগুলোতে মোট সাঁইত্রিশ জন সন্ত্রাসীকে গ্রেপ্তার করা হয়। এর মধ্যে সতেরো জন জেএসএস, দুইজন ইউপিডিএফ, একজন এমএলপি সদস্য এবং চারজন মাদক ব্যবসায়ী, দুজন মানব পাচারকারী এবং এগারো জন বিভিন্ন অপরাধের সঙ্গে জড়িত ছিল। উল্লেখ্য যে গত পনেরোই অগস্ট খাগড়াছড়ি রিজিয়নের আওতাধীন শান্তিনগর এলাকায় এমএলপির বিরুদ্ধে একটি অভিযান অভিযানে মোট আটটি আগ্নেয়াস্ত্র, চুয়াল্লিশ রাউন্ড অ্যামিউনিশন এবং অন্যান্য সরঞ্জামাদি উদ্ধার করা হয়। এছাড়াও সেনাবাহিনী গত পঁচিশে জুলাই থেকে ছাব্বিশে অগস্ট পর্যন্ত দীর্ঘ এক মাস ব্যাপী বান্দরবান রুমা জেলার দুর্গম এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে কেএনএর একটি সুরক্ষিত প্রশিক্ষণ ঘাঁটি চিহ্নিত ও ধ্বংস করে এবং অভিযানকালে তাদের প্রশিক্ষণের জন্য ব্যবহৃত বিভিন্ন সামরিক সরঞ্জামাদি উদ্ধার করা হয়।
বাংলাদেশ মায়ানমার সীমান্ত এবং এফডিএমএন ক্যাম্পে বিগত এক মাসে প্রায় সাতশো থেকে সাড়ে সাতশো জন রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করে বিভিন্ন এফডিএমএন ক্যাম্পে আশ্রয় নিয়েছে। এছাড়াও আইন শৃঙ্খলা বাহিনী অভিযান পরিচালনা করে নয় লক্ষ বারো হাজার পিস ইয়াবা, এক কেজি ক্রিস্টাল আইস এবং সতেরো লক্ষ টাকা মূল্যের সিগারেট, পোশাক, খাবার, কসমেটিক্স সহ অন্যান্য সামগ্রী জব্দ করে। যৌথ বাহিনী উল্লেখিত সময় এফডিএমএন ক্যাম্পে এবং আশেপাশে এলাকায় অভিযান চালিয়ে নয়টি আগ্নেয়াস্ত্র, পাঁচশো উনত্রিশ রাউন্ড গোলাবারুদ ও বিভিন্ন সামরিক সরঞ্জামাদি উদ্ধার করে। উপস্থিত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, দেশের বিরাজমান পরিস্থিতিতে বাংলাদেশ সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব রক্ষা, দেশের জনগণের জানমাল এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সম্পদ ও স্থাপনার নিরাপত্তা প্রদান সহ সার্বিক পরিস্থিতি স্থিতিশীল রাখতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। সম্মানিত সেনাবাহিনী প্রধানের দিক নির্দেশনাকে অনুসরণ করে সেনা সদস্যরা আইন শৃঙ্খলা রক্ষায় অন্তর্বর্তীকালীন সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, স্থানীয় প্রশাসন, গণমাধ্যম এবং সাধারণ জনগণের সাথে সম্পৃক্ত হয়ে সার্বক্ষণিক সক্রিয়ভাবে দায়িত্ব পালন করছে। সাধারণ জনগণের নিরাপত্তা ও দুর্ভোগ লাঘবে সেনাবাহিনী সর্বদা প্রতিশ্রুতিবদ্ধ। বাংলাদেশ সেনাবাহিনী একতাবদ্ধ হয়ে সর্বদা দেশের জনসাধারণের পাশে থেকে দেশের সার্বিক আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ ও সার্বভৌমত্ব রক্ষার্থে বদ্ধপরিকর। ধন্যবাদ সকলকে। আমরা ফর্মাল পার্ট শেষ করলাম। এখন যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, আমি শিওর যে আপনাদের প্রশ্ন আছে।
জি
হুম,
জি আমার নাম আলামিন, আমি আমার দেশের সিনিয়র রিপোর্টার। আমার একটি বিষয় জি, আমার নাম শোনেন, আমার নাম আলামিন, আমি আমার দেশের সিনিয়র। কি বিষয় জানতে চাই, দুটি পার্ট। একটি হচ্ছে এই আগামীকালকে ডাকসু নির্বাচন, এবং এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে সাইবার জগতে একটা বড় ধরনের একটা বুলিং হচ্ছে, মানে ভোট ছিনতাই হবে বা ব্যালট পেপার ছিনতাই হবে, এরকম একটা বুলিং হচ্ছে। এই সাইবার এই সাইবার জগতে যেটা বুলিং হচ্ছে, এটি বন্ধ করার জন্য সেনাবাহিনীর পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে? পাশাপাশি আগামীকালকে যে ভোট হবে, এই ভোট সুষ্ঠু এবং অবাধ করতে সেনাবাহিনী কি ভূমিকা রাখবে, জানতে চাই। আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ। দেখুন, ডাকসু নির্বাচনের সাথে সেনাবাহিনীর কোনো সংশ্লিষ্টতা নেই। আমরা এর আগেও সংবাদ মাধ্যমে, আইএসপিআর মাধ্যমে জানিয়েছি, স্পষ্টভাবে বলে দিয়েছি, এই ডাকসু নির্বাচনের নির্বাচনের সাথে আমাদের কোনো সংশ্লিষ্টতা নেই। তবুও কিছু কিছু স্বার্থান্বেষী মহল আপনারা দেখেছেন, বিভিন্ন গণমাধ্যমে তারা আমাদেরকে ইনফ্যাক্ট কিছু প্রোপাগান্ডা করার চেষ্টা করছে, কিন্তু এই প্রোপাগান্ডা করে আসলে খুব খুব একটা সুবিধা করতে পারবে না। আপনারা জানেন এই নির্বাচনে যারা অংশগ্রহণ করছে আমরা তাদের সকলের মঙ্গল কামনা করি এবং এই নির্বাচনের মাধ্যমে একটি সুস্থ পরিবেশে গণতন্ত্রের চর্চা হবে, এটাই আমরা চাই। এবং এই নির্বাচনের মাধ্যমে সুস্থ পরিবেশে যে নির্বাচনের চর্চা হোক, এটা আমাদের সকলের আশা।
মানে আমি যে বিষয়টা জানতে চাই, নিরাপত্তা এবং সাইবার পুলিশটা, মানে আগামীকালকে আপনারা কোনো নিরাপত্তার জন্য এটা কাজ করবেন কিনা, পাশাপাশি সাইবার যে পুলিশটা,
জি,
কোয়েশ্চেনের আনসারটা দিয়ে দিয়েছেন স্যার, অলরেডি দিয়ে দিয়েছেন, পুরোটাই পরিষ্কার করেছেন, কোনো সংশ্লিষ্টতা নেই।
আমরা বলেছি যে দেখুন, হুম
ঠিক আছে।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম কাজী সোহাগ, আমি বাংলাদেশ প্রতিদিন পত্রিকার সিনিয়র রিপোর্টার।
হুম
আমার দুটি কোশ্চেন। এক হচ্ছে প্রধান উপদেষ্টা বা গভর্নমেন্ট থেকে বলা হয়েছে যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, সো আপনারা নির্বাচনী প্রস্তুতির কোনো বার্তা পেয়েছেন কিনা?
হুম
আর সেকেন্ড কোশ্চেন হচ্ছে যে আমরা দেখছি যে বিভিন্ন রিটায়ার্ড আর্মি অফিসার বর্তমান সেনাবাহিনী, সেনাপ্রধান সহ আপনাদের সেনাবাহিনীকে নিয়ে নানা রকম প্রচারণা চালাচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন?
হুম
ধন্যবাদ।
আপনার প্রশ্নের প্রথম অংশে প্রথম অংশটি ছিল আপনার ইলেকশন ইলেকশন কমিশন। আমরা জেনেছি যে সেনাবাহিনীকে সম্পৃক্ত করা হবে। এখন পর্যন্ত ইলেকশন কমিশন থেকে আমরা কোনো ফর্মাল কোনো নির্দেশনা পাইনি, বাট আমাদের মধ্যে একটা প্রস্তুতি অবশ্যই রয়েছে। সামনের ইলেকশনে আমরা সেই প্রস্তুতি অনুযায়ী গ্রহণ করব। আমাদেরকে ইলেকশন কমিশন থেকে যে দায়িত্ব দেওয়া হবে সেই দায়িত্ব অনুযায়ী আমরা আমাদের দায়িত্ব পালন করব এবং সর্বোচ্চ পেশাদারিত্বের সাথেই সেনাবাহিনী তাদের সেই দায়িত্ব পালন করবে। পরবর্তীতে আপনি পরবর্তী অংশে যেটি বলেছেন যে কিছু রিটায়ার্ড অফিসার, দেখুন এটা আসলে একটি অত্যন্ত অপ্রত্যাশিত এবং অনাকাঙ্ক্ষিত একটি বিষয়। তো আপনারা বুঝতে পেরেছেন আসলে কে কী উদ্দেশ্যে এই প্রোপাগান্ডা বা মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দিচ্ছে। তো সেটার অ্যাকচুয়ালি আপনারাই ভালো বুঝতে পারেন এবং এটার দায়ভার আমি আপনাদেরকেই দিলাম, আপনারা বুঝতে পারেন যে কে কতটুকু বস্তুনিষ্ঠ সংবাদ সোশ্যাল মিডিয়াতে প্রচার করছে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম সরোয়ার আলম, আমি দেশ রূপান্তরের বিশেষ সংবাদদাতা।
হুম
আমি দুটো একটা বিষয় জানতে চাই। সামনে তো নির্বাচন, ফেব্রুয়ারিতে নির্বাচন, আইন শৃঙ্খলা পরিস্থিতি বিষয়ে গতকালকে স্বরাষ্ট্র উপদেষ্টা মনোজ্ঞ বলেছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি কিছুটা হয়েছে, বিশেষ করে লুণ্ঠিত যে আর্মসগুলো, যেটা জুলাই আগস্টে যে ঘটনাগুলো ঘটেছে আইন শৃঙ্খলা বাহিনী, সেগুলো এখন কিন্তু উদ্ধার হয়নি, পুরস্কার ঘোষণা হয়েছে।
হুম হুম হুম
এই সার্বিক বিষয়ে সেনাবাহিনী আসলে কিভাবে কোনো বিশেষ কোনো অভিযানের কোনো চিন্তা ভাবনা আছে কিনা? আর দ্বিতীয় হলো যে মব যে জিনিসটা আপনারা এর আগেও বলেছেন যে মব মবের সঙ্গে কোনো কোনো কিছু আপোষ করা হবে না, কিন্তু দেখা যাচ্ছে যে একের পর এক কিন্তু বিভিন্ন স্থানে মব সংগঠিত হচ্ছে। এই মবের বিষয়ে আপনারা আরও একটু কঠোর হবেন কিনা?
দেখুন, ইলেকশনকে সামনে রেখে অবশ্যই বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনী তাদের বিশেষ অভিযান পরিচালনা করছে। যে হারানো অস্ত্র ছিল আপনারা দেখেছেন, আমরা আমাদের ব্রিফিংয়ে কভার করেছি, almost more than eighty percent হারানো অস্ত্র উদ্ধার করা হয়েছে। এখনও যে টোয়েন্টি পার্সেন্ট অস্ত্র বাইরে আছে সেগুলোর জন্য অভিযান চলমান আছে। আমরা আশা করছি যত দ্রুত সম্ভব এগুলো উদ্ধার করলে আমাদের অবশ্যই ইলেকশনকে একটি সুস্থ, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য ইলেকশন করতে এটা সহায়তা করবে। আপনার মবের বিষয়ে যে যেটি বললেন, দেখুন মব বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স, এটা আমরা বলেছি অবশ্যই। যেখানে যখন মব হয়েছে সাথে সাথে সেনাবাহিনী দ্রুততম সময় সেখানে পৌঁছে সেটাকে পরিস্থিতিকে নিয়ন্ত্রণে নিয়ে এসছে। কয়েকটি জায়গায় যেখানে আমাদের বিলম্ব হয়েছে সেখানে সেটা আমাদের যে সোর্স থেকে ইনফরমেশন পেতে আমাদের বিলম্ব হয়েছে এক। আর আপনারা জানেন যে কোনো ঘটনা ঘটার পরে রেসপেক্টিভ আইনশৃঙ্খলা বাহিনী সেখানে মোতায়েন হয়, তারপরে আমরা আমাদেরকে যখন সেনাবাহিনীকে রিকোয়েস্ট করা হয় বাই this time কিছু কিন্তু কালক্ষেপণ হয়ে গেছে অটোমেটিক্যালি। তারপরেও আমরা আমাদের নিকটস্থ ক্যাম্প থেকেও যদি আমরা আমাদের পেট্রোল পাঠাই তারপরেও কিন্তু কিছুক্ষণ বিলম্ব হয়। এই সময়ের মধ্যে আসলে কোনো ঘটনা যদি ঘটে যায় সেটার দায়ভার আইনশৃঙ্খলা বাহিনী নিতে পারে না। বাট এমন একটু উদাহরণও দেখাইতে পারবেন না যেখানে আমাদেরকে রিকোয়েস্ট করা হয়েছে বাট আমরা যাইনি, বা সেনাবাহিনীর সামনে মব হয়েছে সেনাবাহিনী কোনো অ্যাকশান নেয়নি, এরকম কোনো ঘটনা এখন পর্যন্ত ঘটেনি। তো আমাদের উপর আস্থা রাখেন, আমরা চেষ্টা করে যাচ্ছি, ইনশাল্লাহ সামনের দিনগুলোতে এ ধরনের ঘটনা আরও কমে আসবে। ধন্যবাদ।
এটা একটু বলে দিন স্যার, ওই
আসসালামু।
জি বলেন।
আমার নাম জামিল, আমি ডেইলি স্টারে কাজ করি। আপনি মব নিয়ে ইতিমধ্যে উত্তর দিয়েছেন, আপনারা ব্যবস্থা নিচ্ছেন।
হুম,
আমি একটু জানতে চাই যে আসলে এই অর্গানাইজ মুভমেন্টটার পিছনে কোনো গোষ্ঠী বা সংগঠন আসলে আছে কিনা, আপনারা এরকম কিছু আইডেন্টিফাই করতে পেরেছেন কিনা? কারণ বিভিন্ন সময় রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকেও বলা হয়েছে যে এটা ইলেকশনকে বানচাল করার একটা প্রচেষ্টা। কমিশন নিয়ে আপনাদের অবস্থানটা কি? আপনাদের পক্ষ থেকে গুম কমিশনকে সহায়তা কি, কি ধরনের সহায়তা প্রদান করা হচ্ছে?
আপনার প্রশ্নের দ্বিতীয় অংশের উত্তর আমি আগে দিচ্ছি। দেখুন, গুম কমিশনের বিষয় নিয়ে যে গুজব সেটা আসলে গুজব, কেননা গুম কমিশনের জন্য ইনভেস্টিগেশনের জন্য আমাদের যাদেরকে ডাকা হয়েছে সবাই গুম কমিশনের সাথে কথা বলেছে, সর্বাত্মক সহযোগিতা করেছে এবং এখনও সহযোগিতা করে যাচ্ছে। ভবিষ্যতে যদি কোনো সহযোগিতা দরকার হয় বাংলাদেশ সেনাবাহিনী সে সহযোগিতা করে যাবে। সো এই বিষয়ে কোনো কিছু যদি আপনারা শুনে থাকেন সেটা রিয়েলি গুজব। আর আপনি যে প্রথম যেটা বলেছেন যে আপনার এই এতগুলো ঘটনার পেছনে কারা দায়ী, আসলে এইটা আমাদের আজকের যে আইন শৃঙ্খলা সংক্রান্ত প্রেস ব্রিফিংয়ের আওতার বাইরে পড়ে যায়, তো আমি আন্তরিকভাবে দুঃখিত, প্রশ্নটি নিতে পারছি না। ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
জি, নেক্সট কোশ্চেন।
আমি এস এম মিন্টু, দৈনিক নয়া দিগন্তের সিনিয়র রিপোর্টার।
জি,
আমার দুটো প্রশ্ন। একটা হলো মানে সীমান্তে আরাকান আর্মির উৎপাত বেড়েছে এবং তারা চোরাচালানির সঙ্গে বিভিন্নভাবে জড়িত। সম্প্রতি দেখেছেন যে কোস্টগার্ড একটি অভিযান চালিয়েছে, সেখানে মানে বাংলাদেশ থেকে সার যাচ্ছে এবং আমার মানে আমি যে সার সার হ্যাঁ মানে যে কৃষি পণ্য যেগুলো কৃষি পণ্য সেগুলো যাচ্ছে মায়ানমারে।
বাংলাদেশ থেকে? হুম
তো একটা চালান ধরেছিল মানে কোস্টগার্ড।
হুম
তো এই ধরনের চালান চোরাচালান যেমন বাড়ছে, আবার আরাকান আর্মির উৎপাতও ওখানে বেড়েছে, সন্ত্রাসী কার্যক্রম, এবং আমাদের জেলেদেরকে তারা ধরে নিয়ে যাচ্ছে, সেখানে নিয়ে তারা বিভিন্ন ধরনের প্রশ্ন করছে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে। তো সেক্ষেত্রে আপনাদের ভূমিকা কি? আর দ্বিতীয়ত হলো মানে বর্তমানে আমরা যেটা দেখতে পাচ্ছি, যেহেতু সেনাবাহিনী মাঠে আছেন, সেক্ষেত্রে আওয়ামী লীগের যে ঝটিকা মিছিলগুলো আগের তুলনায় অনেক বেড়েছে এবং তারা আরও মানে বেশি সংখ্যক লোক নিয়ে তারা মানে ঝটিকা মিছিলে অংশগ্রহণ নিচ্ছে। সেক্ষেত্রে সামনে নির্বাচন এবং নির্বাচনকে বানচাল করার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র চলছে। সেক্ষেত্রে যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, সেক্ষেত্রে মানে আগেই আপনাদের কোনো গোয়েন্দা তথ্য আছে কিনা, আপনারা একটু বলতে পারবেন। Thank you. আসসালামু আলাইকুম।
জি, আপনি প্রশ্নের প্রথম অংশে ছিল সীমান্তে আরাকানদের যে দৌরাত্ম্য বেড়েছে। দেখুন, সীমান্ত যে সংস্থাগুলো কাজ করে, border guard Bangladesh, coast guard, তারা এই বিষয়গুলো নিয়ে কাজ করছে এবং তারা এ বিষয়ে সজাগ আছে, সোচ্চার আছে, তাদের পেট্রোল চলমান আছে। সাইড বাই সাইড আর্মি এবং সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থাগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং এ বিষয়ে যখনই কোনো ঘটনা বা পরিস্থিতি অবনতির দিকে হলে সকলে সম্মিলিতভাবে সেটাকে ট্যাকেল দেওয়ার চেষ্টা করছে। তো আমরা আশা করছি ভবিষ্যতে অবশ্যই এই ঘটনাগুলো, যে আপনারা বলেছেন জেলেদেরকে ধরে নিয়ে যাওয়া, তাদেরকে বিভিন্ন কোশ্চেন করা, এই বিষয়গুলো নিয়ে আমরা অবশ্যই মনিটর করছি এবং এ বিষয়ে আমাদের গোয়েন্দা সংস্থাগুলো কাজ করছে। আপনার প্রশ্নের যে দ্বিতীয় অংশ ছিল ঝটিকা মিছিল। ঝটিকা মিছিল বা যদি কোনো অনিষিদ্ধ দলের জন্য এই মিছিলগুলো যদি করার যে নিষেধাজ্ঞা থেকে থাকে, তার বিরুদ্ধে অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনীগুলো তারা এই বিষয়গুলো খতিয়ে দেখবে এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম। আমি চ্যানেল টোয়েন্টি
জি
করে কাজ করছে, একটু ব্যাখ্যা দিতেন।
দেখুন, আমরা আপনারা জানেন বিগত এক বছরের বেশি সময় ধরে ধৈর্যের সাথে এবং অত্যন্ত পরিশ্রমের সাথে আমরা দেশের সরকার এবং দেশের জনগণের জন্য কাজ করে যাচ্ছি। আইন শৃঙ্খলা উন্নতি করা বা আইন শৃঙ্খলা রক্ষা করা কিন্তু একমাত্র সেনাবাহিনীর কাজ নয়। আমাদেরকে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে এর মাধ্যমে আমরা গ্রেফতার, আটক এবং হস্তান্তর করতে পারি, কোনো জুডিশিয়ারি বা আইনি প্রক্রিয়ায় কোনো সাজা দিতে পারি না। সো এটা একটা বিষয়। এখন সকল যে স্টেক হোল্ডার আছে আইন শৃঙ্খলা বাহিনীর, সকল আইন শৃঙ্খলা বাহিনীকে সমন্বিতভাবে একত্রে কাজ করতে হবে। অলরেডি সবাই করা শুরু করেছে, যদি সবাই একত্রে একসাথে আমরা কাজ করি তাহলে সামনের দিনগুলোতে আইন শৃঙ্খলা আরও ভালো হবে বলে আমরা আশা করছি। আর আপনি যেটা বললেন যে মুক্তিযোদ্ধা, দেখুন মুক্তিযুদ্ধের মাধ্যমেই এ দেশের সৃষ্টি হয়েছে। আমরা মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি, আমাদের অন্তরের অন্তঃস্থল থেকেই শ্রদ্ধা করি এবং এই শ্রদ্ধা সম্মান আগেও যেমন করতাম এখনও করি, ভবিষ্যতেও করব। কোনো মব বা কোনো কিছু দিয়ে আমাদের মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধকে ছোট করার কোনো সুযোগ নেই। আপনারা জানেন যে মব একটি সৃষ্টি হয়েছিল মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বাড়ির সামনে। এটা আমরা যখন মেসেজ পেয়েছি সাথে সাথে সেইখানে আমাদের দায়িত্বপ্রাপ্ত ইউনিট ওখানে উপস্থিত হয়ে সেই সিচুয়েশনটাকে, পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণ করেছে। সো এই বিষয়ে আপনারা নিশ্চিত থাকতে পারেন, সামনের দিনগুলোতে পরিস্থিতি আরও উন্নতি হবে ইনশাল্লাহ। ধন্যবাদ।
আমি আমার নাম লিটন হায়দার, আমি বিডি নিউজে আছি।
জি।
আমি একটা জিনিস, আপনি ইতিমধ্যেই অনেক তথ্য দিয়েছেন এবং বলেছেন যে আমরা আইন শৃঙ্খলা অন্য বাহিনীর সাথে আমরা সমন্বয় করে কাজ করছি। আমার সহকর্মী বলেছেন যে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেনাবাহিনী প্রায় এক বছর ধরে মাঠে থাকার পরেও আইন শৃঙ্খলা পরিস্থিতির আশানুরূপ উন্নতি হয়নি।
হুম হুম
আপনি বলেছেন যে সমন্বয়ের কথা। আমার মনে হয় আপনি বলেছেন যে সমন্বয় করে চেষ্টা চালিয়ে যাচ্ছি। সমন্বয়টা কবে নাগাদ হতে পারে? আপনাদের সাথে কি অন্যান্য বাহিনীর সমন্বয়দের অভাব আছে কিনা যে আইন শৃঙ্খলা অবনতি হওয়ার পিছনে, বা সমন্বিতভাবে কাজ করতে পারছেন কিনা, কোনো দুর্বলতা আছে কিনা উন্নতি হওয়ার ক্ষেত্রে, দিনে দিনে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ার ক্ষেত্রে আপনাদের সমন্বয়ের কোনো অভাব আছে কিনা বা কোনো অসহযোগিতা আছে কিনা অন্যান্য বাহিনীর ক্ষেত্রে, বিষয়টা প্লিজ।
আচ্ছা, বুঝতে পেরেছি আপনার প্রশ্ন। সমন্বয় বলতে আমি যেটা বুঝিয়েছি, একটা ঘটনার উদ্ভব বা একটা ঘটনার সৃষ্টি হলো, মবের সৃষ্টি হলো, সেখানে ইমিডিয়েটলি একটা আইন শৃঙ্খলা বাহিনী সেখানে গিয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারেনি। তাহলে পরবর্তীতে সেনাবাহিনীকে রিকোয়েস্ট করার যে বিষয়টা অনুরোধ, সেইখানে যদি একটু বিলম্ব হয় বা আমরা যদি একটু পরে সংবাদটা পাই, তাহলে দেখেন সেনাবাহিনী ওখানে পৌঁছাতে পৌঁছাতে হয়তো অনেক খারাপ ঘটনার উদ্ভব হয়ে যেতে পারে। এই একটা বিষয়, এখানে একটা সমন্বয়ের বিষয়। কিছু কিছু ক্ষেত্রে এরকম হয়েছে যে একটা জায়গায় ঘটনা ঘটেছে, কেউ জানে না, ইভেন আইন শৃঙ্খলা পুলিশও জানে না। আর্মি জেনেছে, আর্মি জানার পরে আর্মি গিয়েছে, বাট আর্মি যেতে যেতে যে যদি আমাদের একটা প্রসেস আছে, যেমন হেডকোয়ার্টারের সাথে সমন্বয় করে যেতে যেতে কিছুটা, কারণ দেখা গেলো নিকটস্থ ক্যাম্পও ওই ঘটনা থেকে অনেক দূরে, দশ বিশ কিলোমিটার, যেতে যেতে হয়তো আইন শৃঙ্খলা অবনতি হয়। আপনারা এটাও জানেন যে মোহাম্মদপুরে একটা মব যখন সৃষ্টি হয়েছিল, ওইখানে পাশ দিয়ে আমাদের একটা পেট্রোল যাচ্ছিল, সেই পেট্রোলের উপস্থিতিতে ওইখানে দুইজন মানুষ প্রাণে বেঁচে গিয়েছে। তো আমরা যেখানে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করছি যে আইন শৃঙ্খলাটাকে উন্নতি করার জন্য। আসলে এভরি ডোর স্টেপে তো থাকা সম্ভব না, আপনারা জানেন আমাদের লিমিটেশন আছে, আমরা প্রত্যেক কিলোমিটারে কিলোমিটারে আমাদের ক্যাম্প স্থাপন করা সম্ভব না। আমরা চেষ্টা করে যাচ্ছি, ইনশাল্লাহ ভবিষ্যতে আইন শৃঙ্খলার আরও উন্নতি হবে আশা করছি।
Sir, excuse me sir, যারা প্রিভিয়াসলি কোয়েশ্চেন দেননি, please, you are not requested to ask the question, please sir.
ধন্যবাদ।
আপনি যদি লেট করে থাকেন, প্লিজ আমাদের কাছে আলাদাভাবে আসবেন, স্যারের কাছে আমি রিকোয়েস্ট করবো।
হুম,
বাট যারা কোয়েশ্চেন দেননি, নতুন করে কোয়েশ্চেন দিবেন না স্যার এখন চাইলে।
রাজবাড়িতে খবর থেকে লাশ উত্তোলন করে
Thank you. আমি জামিউল আহসান শিপু, ইত্তেফাক।
এইখানে একটা প্রশ্ন আছে জীবন।
খবর থেকে লাশ উত্তোলন করে রাজবাড়িতে পুড়িয়ে দেওয়া হচ্ছে। এখন পর্যন্ত যারা এই কাজ করেছে তারা কিন্তু এখন পর্যন্ত কোনো গ্রেপ্তার হয়নি, সন্দেহজনক কয়েকজন হয়েছে। এই বিষয়টা সেনাবাহিনী
দেখুন, রাজবাড়ির ঘটনাটি আমরা অনেক পরে জানতে পেরেছি, বাট আমরা যখনই জানতে পেরেছি সাথে সাথে সেখানে আমাদের সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে এবং সেনাবাহিনী মোতায়েন করার পরেই কিন্তু রাত এগারোটার পরে আপনার সিচুয়েশনটা কন্ট্রোলে এসছে। তো এখানে পুলিশ কাজ করছে, যারা যারা এর সাথে জড়িত ছিল তাদেরকে গ্রেপ্তার করার জন্য পুলিশ এবং সেনাবাহিনী তৎপর আছে। আশা করছি এই সিচুয়েশনের উন্নতি হবে। জি। হুম
আমি জামিউল আহসান শিপু, ইত্তেফাকে আছি।
হুম
আমার প্রশ্ন দুটো। প্রথমটি হলো যে সম্প্রতি ফ্রান্স থেকে এবং আমেরিকা থেকে যারা ফেসবুক, ব্লগ এবং ইউটিউব সোশ্যাল মিডিয়াতে বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধানকে নিয়ে নানা ধরনের তথ্য উপাত্ত এবং অপপ্রচার বা প্রচার বা পক্ষে বিপক্ষে নানা ধরনের পক্ষের মন্তব্য, বিরূপ মন্তব্য, বিভিন্ন বিভিন্ন ধরনের মন্তব্য করা হচ্ছে।
হুম হুম
এর পাশাপাশি সম্প্রতি এনসিপির একজন নেতা বা কিছু নেতা বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে সোশ্যাল মিডিয়াতে সেনাবাহিনীর বিভিন্ন অর্গান নিয়ে বিরূপ মন্তব্য করছে। সে বিষয়ে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো ধরনের ব্যাখ্যা আছে কিনা, কোনো ইনিশিয়েট আছে কিনা, বা কি ধরনের আপনাদের মেসেজ আছে সেটি জনগণকে জানাবেন একটি।
হুম
আর দ্বিতীয় প্রশ্নটি হলো যে সম্প্রতি এনসিপি তাদের নির্বাচনী ইশতেহারে বাংলাদেশ সেনাবাহিনীকে আধুনিকায়ন করার কথা ঘোষণা করেছে।
হুম হুম
সেই নির্বাচনী ইশতেহারে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য মিসাইল এবং আধুনিক ড্রোন এবং আরও বেশ কিছু সরঞ্জামের দিয়ে সংযোজনের ঘোষণা দিয়েছে।
হুম
তো আমার প্রশ্নটি হলো যে বাংলাদেশ সেনাবাহিনীতে মিসাইল বা ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র এবং এগুলি মহড়া হয় আছে বাংলাদেশ সেনাবাহিনীতে, থাকা সত্ত্বেও সত্ত্বেও একটি রাজনৈতিক দল কেন বাংলাদেশ সেনাবাহিনীকে আধুনিকায়ন করার ঘোষণা দিয়েছে?
হুম
তার মানে কি বাংলাদেশ সেনাবাহিনী কি আধুনিকায়ন নয়? সে বিষয়ে একটি ব্যাখ্যা চাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আপনি প্রথমে যে প্রশ্নটি করেছেন, দেখুন সোশ্যাল মিডিয়াতে অনেক অনেক কিছু বলছে, মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন, মিথ্যাচার, প্রোপাগান্ডা করছে। এটা নিতান্তই কোনো স্বার্থান্বেষী মহলের তারা তাদের অপপ্রচার বা মিথ্যাচার করছে। এটা আসলেই অনাকাঙ্ক্ষিত এবং অপ্রত্যাশিত এবং আমাদের জন্য এম্বারাসিং। তো আমরা দেখুন, দীর্ঘ এক বছরের বেশি সেনাবাহিনী দেশের সরকারের জন্য, জনগণের জন্য, আপনাদের সকলের জন্য অক্লান্ত পরিশ্রম করে আমরা কাজ করে যাচ্ছি। আমরা কিন্তু এই দেশেরই সন্তান, সেনাবাহিনী কিন্তু বাইরের থেকে কেউ আসেনি। সো দেশের জন্য, দেশের মানুষের জন্য আমরা যেখানে কাজ করছি, সেই দেশের মানুষই যদি আমাদের বিরুদ্ধাচার করে, আমাদের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়াতে কিছু বলে থাকে, তাহলে এর বিরুদ্ধে সরকার এবং জনগণ তারাই যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। এবং অলরেডি আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে সেনাবাহিনীর পক্ষে অনেকেই অনেক সুন্দর সুন্দর কথা বলছে। সো আপনারা বুঝতে পারেন যে আপামর জনসাধারণের জন্য আমরা কাজ করছি, সো জনসাধারণ আমাদের পাশে আছে। আপনার দ্বিতীয় যে প্রশ্নটি আপনি করেছেন যে একটি রাজনৈতিক দল আধুনিকায়নের কথা বলেছে। এখন দেখেন, আধুনিকায়ন একটি চলমান প্রসেস। কেউ যদি তাদের নির্বাচনী ইশতেহারে কিছু দেওয়ার কথা বলে থাকে, এতে আমাদের খারাপ বোধ করার কিছু নেই। যেহেতু একটা চলমান প্রসেস, এটা চলবে। এটার জন্য যদি যে জিনিস থেকে থাকে সেটাই যদি দেওয়ার কথা বলা হয়ে থাকে, হয়তো পরবর্তীতে আমাদের যে জিনিসটা আধুনিকায়ন করার জন্য দরকার সেই জিনিসটা হয়তো আসবে। তো এটাকে আমরা যেটা তারা, এটা তাদের বিষয়, আসলে তারা বলেছে তাদের নির্বাচনী ইশতেহারে, এ বিষয়ে আসলে আমাদের মন্তব্য করার কিছু নেই। ধন্যবাদ সকলকে।
আমার নাম মাহমুদুল হাসান নয়ন, আমি প্রথম আলোতে কাজ করি।
জি,
যে প্রশ্নটা এসেছে সম্পর্ক একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো যে যে সোশ্যাল মিডিয়াতে যে প্রচারণাগুলো আছে তার মধ্যে একটা বড় প্রচারণা হচ্ছে যে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করবে, সেনাবাহিনীর অভ্যন্তরীণ অনেক দ্বন্দ্ব হচ্ছে, সেনাবাহিনী আওয়ামী লীগকে ফেরাতে কাজ করছে, এই ধরনের ক্যাম্পেইনগুলো খুব আমরা বেশি দেখি। তো এর মধ্যে সেনাপ্রধান তিনি প্রধান উপদেষ্টা সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে সাক্ষাৎ করেছেন। তো এই সাক্ষাতের আসলে এই সাক্ষাৎ নিয়ে অনেক কথা হয়েছে, এই সাক্ষাতের উদ্দেশ্য কি বা এই প্রচার প্রচারণাগুলোকে আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, যে কোনো বিষয়ে বা বিদেশ থেকে কোনো ঘুরে আসার পরে কোনো তথ্য বা এ বিষয়ে কোনো ইনফরমেশন রাষ্ট্রীয় পর্যায়ে লিডারশিপকে জানানো একটি নিয়মিত বিষয়।
সেখানে যদি কেউ আসলে প্রোপাগান্ডা বা মিস ইনফরমেশন বা ডিস ইনফরমেশন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে থাকে, এটা আসলে অনাকাঙ্ক্ষিত একটি বিষয়, এটা অপ্রত্যাশিত এবং এই বিষয়ে আসলে আমরা কোনো মন্তব্য করতে চাই না। এটা রিয়েলি অপ্রত্যাশিত। আপনারা দেখেন বেশিরভাগ বিষয় কিন্তু এসছে সোশ্যাল মিডিয়াতে, এটা একটা অপ্রমাণিত অ্যাকুইজিশন আমি মনে করি। তো এই বিষয়গুলোতে আসলে আপনারা যদি আমাদের পাশে থাকেন, আপনারা যদি সঠিক তথ্যটা সোশ্যাল মিডিয়া এবং আপনাদের মিডিয়ার মাধ্যমে সবাইকে জানিয়ে দেন, তাহলে আমরা মনে করি যে সামনের দিকে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও উন্নত হবে। ধন্যবাদ।
Sir, thank you very much, sir. No more question, sir.
Okay, thank you.
Thank you, sir.
hmm hmm আচ্ছা আচ্ছা আপনারা একটু হুম হুম নির্বাচন সংক্রান্ত সরকার থেকে যে প্রস্তুতিমূলক নির্দেশনা এসছে, কিন্তু নির্বাচন কমিশন বিস্তারিত এখনও পাওয়া যায় না।
Last একটা মেসেজ ছিল স্যার, ওটা একটু বলবেন বলেছিলাম স্যার।
আমরা আমরা পেয়েছি, মানে আমরা সরকার থেকে নির্দেশনা পেয়েছি, মানে আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা জেনেছি। আর ইলেকশন কমিশন হয়তো অচিরেই আমরা নির্দেশনা পাবো এবং সেই নির্দেশনা অনুযায়ী আমাদের আমরা পরিকল্পনা করব এবং প্রস্তুতি নিব, যাতে করে একটি সুষ্ঠু, অবাধ এবং গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হয়। ধন্যবাদ।
নির্বাচন নিয়ে সরকার থেকে নির্দেশনা পেয়েছেন, আপনি কি এই মুহূর্তে দিতে পারবেন?
আচ্ছা,
সরকার থেকে জানানো হয়েছে, এটা তো দরকার নেই তো। গতবারও গত গত
সরকার থেকে জানানো হয়েছে, আপনারা তো প্রেসে পেয়েছেন, আপনারা আপনারাই তো আপনাদের বিভিন্ন মিডিয়াতে বলেছেন, হুম অফিসিয়ালি আপনারা জানতে পারবেন অতি শীঘ্রই।
একটু সময় দেন, আমরা জানাই দিব এটা, অফিসিয়ালি আমরা জানাই দিব। স্যার
আচ্ছা, আমি যেটা শুরুতে আপনারা এখন একটু মানে আমরা অফ ইয়েতে যাচ্ছি, অফ এয়ারে যাচ্ছি। আমি শুরুতেই বলেছিলাম আমাদের নতুন director military operations brigadier general Manjur sir অত্যন্ত প্রফেশনাল এবং অত্যন্ত চৌকস একজন অফিসার, স্যার এসছেন। এখন স্যার আগের ডিএমও আপনাদের সাথে যেভাবে ইন্টারাকশন করতেন, স্যার আপনি যদি if you want আপনি কিছু কথা বলতে পারেন স্যার।
ভালো because it's
sir তাহলে আমাকে পাঁচ মিনিট সময় দেবে, ক্যামেরা সব বাইরে যাবে স্যার, কারণ K লুকায় লুকায় চালু রাখবে স্যার, we have to say sir.
because otherwise it's it's purely.
Sir.